আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের নিয়ে আসছি খুলনা জেলার ডুমুরিয়া থানা মুস্তাকিম ভাইয়ের জালালি কবুতরের ফার্মে। তো কবুতরগুলো কিন্তু একেবারে ঝুড়িতে কবুতর পালন করছে, একেবারে মানে হাই কোয়ালিটির যে জালালি কবুতর, অল খুলনা জেলার ভিতরে জালালি কবুতরে এক নম্বরে যে ভাই আসছে সেটা হচ্ছে আপনাদের মুস্তাকিম ভাইয়া। তো ইনার খামারে আমি রাতেই একটু ঘুরতে আসছিলাম, আমরা চার বন্ধু আসছিলাম। তো যাই হোক, এসেই ভিডিওটা করা। তো ভাইয়ের পদ্ধতিটা যা ঝুড়িতে যেভাবে কবুতরগুলো পালন করছে এগুলো দেখে খুব ভালো লাগলো, তার জন্য আপনাদের দর্শক আপনাদের একটু দেখাচ্ছি একেবারে আনকমন ভাবে। দেখুন কিভাবে আপনাদের ফ্রেম দিয়ে আহ কত স্টিলের একটা ই দিয়ে হচ্ছে আপনার ঝুড়িগুলো পালন দিয়েছে। তো সেট আপ ঝুড়ির যে সেট আপগুলো আছে সেগুলো কিন্তু অনেক সুন্দর। তো ঝুড়ির সিস্টেমগুলো দেখে আমার খুব ভালো লাগছে। দর্শক, এই ঝুড়িগুলো ভাইয়া পঞ্চান্ন টাকা করে কিনে নিয়ে আসছে। তো এটা আবার সেট আপ করতে একটু খরচই হয়েছে ভাইয়ার। যাই হোক, এখানে কিন্তু যে জালালি কবুতরগুলো দেখছেন এগুলো কিন্তু একটাও বিক্রয়ের জন্য না। তো সো আপনারা এই কবুতরগুলো অন্তত নেওয়ার জন্য বারবার নক দিবেন না, কারণ এই কবুতরগুলো বিক্রয়ের জন্য না। এই কবুতরগুলো আমার না, এই ভাইয়া কবুতরগুলো মুস্তাকিম ভাইয়ার, এগুলো বিক্রয়ের জন্য না, তার জন্য আপনাদের বলে দিচ্ছি। তো যাই হোক, কবুতরগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, এখানে কিন্তু একটা মাক্সি কবুতর, একটা হাই কোয়ালিটির। এখানে যতগুলো কবুতর আছে সবগুলো কবুতর হাই কোয়ালিটির, কারণ ভাইয়া হাই কোয়ালিটি কবুতর ছাড়া কবুতর পোষে না। এগুলো যদি একটা কবুতর একশো থেকে অষ্টানব্বই হয়ে যায় তাহলে সেটা ভাইয়া আর পোষে না, কারণ এখানে যতগুলো কবুতর হাই কোয়ালিটি কবুতর ছাড়া পোষা হয় না। তো যাই হোক, এখানে জালালি কবুতরগুলো কেমন দেখতে দর্শক আপনারা জানাবেন। এবং কবুতরগুলোর সেট আপ করছে দেখুন ঘরটা, এবং ঝুড়িগুলো এত সুন্দর করে বাঁধছে যে ভাইয়া একটার সাইডে আর একটা, একটার সাইডে আর একটা। ডিম বাচ্চা সবসময় ভাইয়ের পরিপূর্ণ থাকে, দেখুন প্রায় সব খোপে ডিম বাচ্চা। তো সামনের সিস্টেমটা দেখুন, এখানে এসে জালালি কবুতর দাঁড়ায়। আমি কিন্তু রাতেই ভিডিও করছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন লাইট মেরে ভিডিও করা হচ্ছে। তো রাতেই আসছি। আর এবং ভাইয়ের জালালি কবুতর সেট আপগুলো দেখুন, এই যে চারি সাইডে আমার যেমন এরকম চারি সাইডে আটকানো, এটা করার কারণ কি, যখন ভাইয়া নতুন কোনো কবুতর নিয়ে আসে তো এটা থাকে। আর ওই যে নারকেল গাছ দেখছেন, ওই জায়গায় ভাইয়ের যে কবুতরগুলো ওই নারকেল গাছে যে বসে। তো যাই হোক, কবুতরের সেট আপটা দেখুন, এখানে কিন্তু ভাইয়ের দুইটা ঘর এবং এপাশেও একটা নারকেল গাছ আছে, এখানেও কিন্তু জালালি কবুতরগুলো বসতে খুব ভালোবাসে। আর এখানে যে ঘরটা আছে এই ঘরটা দেখুন, এই ঘরটায় ভাইয়া জোড়া দেয় কবুতরের, আর এখানে এসে কিন্তু ভাইয়ের কবুতরগুলো বসে। তো যাই হোক, চারি সাইড দিয়ে সেট আপ করে এমনভাবে যে যখন নতুন কবুতর আসবে তখন নতুন কবুতর যেগুলো কালেক্ট করবে ভাইয়া, ওই কবুতরগুলো আর হচ্ছে আপনার পড়ে যাবে না, কোনো বিড়ালে খাইবে না, কোনো কুকুরে ধরবে না, কারণ ছাদ থেকে পড়ে গেলে এই কবুতরটা আর ফিরে পাওয়া যায় না। তার জন্য ভাই এই সিস্টেমটা করছে। আর কবুতরের সিস্টেমটা দেখুন, এই যে ঘরটা দেখছেন এখান দিয়ে ঢোকা যায়, এখান থেকে ভাই মুস্তাকিম ভাই ঢোকে, তো আর এখান থেকে কবুতরগুলো বের হয়। তো ভাই কিন্তু একেবারে ছেড়েই কবুতরগুলো পালন করে এবং ভাইয়ের সিস্টেমটা কিন্তু খুব ভালো লাগছে। তার জন্য আপনাদের দর্শক আপনাদের দেখাচ্ছি। অনেকে ঝুড়ি সিস্টেমে কবুতর পালন করতে চান, এই ঝুড়িগুলো এমনভাবে সেট আপ করছে ভাই, আমি যেভাবে সেট আপ করছি একেবারে গরিবানা মতে, তো তার থেকে কিন্তু অনেক সুন্দরভাবে মুস্তাকিম ভাই ঝুড়িগুলো সেট করছে। ও তো এখানে কিন্তু ভাইয়ের কিছু পছন্দের কবুতরগুলো জোড়া দেওয়ার জন্য, তো এখানে একটা ঘুঘু আছে, তো ঘুঘুটা কিন্তু অনেক সুন্দরভাবে ডাকাডাকি করছে, কারণ ঘুঘুটার ডাক দেখেই খুব ভালো লাগছে। আর যে কবুতরগুলো দেখছেন আপনারা, এই কবুতরগুলো কিন্তু অবশ্যই হাই কোয়ালিটির কবুতর। তো যাই হোক, এখানে কিন্তু এক জোড়া জোড়া দেওয়ার জন্য বসে আছে। আর এখানে কিন্তু আপনার এক জোড়া একেবারে মাদার পেয়ার, তো এটা হচ্ছে আপনার দেখুন বাচ্চা নিয়ে বসে আছে, ছোট বাচ্চা এক খাঁচায় আছে। তো কবুতর কিন্তু একেবারে হাই কোয়ালিটির কবুতর ঝুড়িতে বসে আছে। আর এভাবে ঝুড়িতে কবুতরগুলো পালন করলে কবুতরগুলো কিন্তু সুস্থ সবল থাকে এবং খরচও কম, এবং কবুতরগুলো দেখতেও খুব ভালো লাগে। এখানে যে জালালি কবুতরগুলো দেখছেন একেবারে সবগুলো একেবারে কড়া লাল চোখের, এবং এই কবুতরগুলো বিক্রি হওয়ার জন্য না। তো আপনারা এভাবে কিন্তু ঝুড়িতে কবুতর পালন করতে পারেন, এতে রোগ বালাও কম হবে। আর ভাই কিন্তু ঝুড়িতে কবুতরগুলো ছেড়েই পালন করে। আর যতগুলো কবুতর দেখছেন সবগুলো কবুতর ঝুড়িতেই পালন করা হয় এবং ঝুড়িগুলো পঞ্চান্ন টাকা করে দাম নেয়। তো আপনারা যে যারা যারা ঝুড়িতে কবুতর পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই এভাবে আপনারা পালন করতে পারেন।